আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। সকাল সকাল ব্লগ শুরু করলাম। আছি তো গ্রামের বাড়িতে, সেটা তো আপনারা জানেন, এখনও যাই নাই। তবে ঈদের আগে একদিন যাব, যে আবার ঈদে চলে আসবো। কিরে মুরগি, এখানে বেশ অনেকগুলো করলা বড় হয়ে গেছে।
আমি তুলবো।
তুমি তুলবা অনেকগুলো। চাকু নিয়ে আসো, যাও। অনেক করলা খাওয়া হইল। কতগুলো হইল?
চারটা।
যাও ঝুড়ি নিয়ে আসো।
আর কই?
এই যেখানে আছে। বেশ অনেক ধরেছে, বেশ অনেক করলা খাওয়া হইলো। এই যে এই ডালেও অনেকগুলো আছে, এটা ডালটা উঠাইয়া দিই। ডাল উঠায় না দিলে আর ধরবে না।
কই? এই যে।
এই যে একটা
আমি আমি
একটা এই যে কুমড় আসছে। না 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 না,
আমি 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 দুটো কই
তুমি পারবা না। কতগুলো কতগুলো?
গুনবো না।
হ্যাঁ তো পারতেইছে না। হ্যাঁ তোলো, অনেক উঁচায় খুঁজতে দেখছো। এইখানে একটা আছে অনেক বড়।
আমি মসজিদে,
এই যে বাবা দেখছো তো কত বড় হয়েছে।
আমি মসজিদে এটা দিয়ে লেখা যায়,
দেখেছেন, এটা দিয়ে লেখা যাবে, করলা দিয়ে লেখা যাবে।
এর ভিতরে কালি ঢুকায়,
আপনারা কি কখনো করলা দিয়ে লিখেছেন? লিখলে জানাবেন।
কালি ঢুকায় না, কালি ঢুকায় একটুকু ভেঙে কালি ঢুকাই।
করলা গাছগুলো সুন্দর করে উঠিয়ে দিলাম, আর দেখলাম যে আরও আছে কিনা, আর নাই। তো সকালবেলাতে বেশ অনেকগুলো করলা পেয়ে গেছি। আজকে একটু রোদ কম উঠেছে। কয়েকটি শাক উঠিয়েছি, এখন আর কয়েকটি কুমড়োর শাক উঠালেই আমাদের ভাজি হয়ে যাবে।
গাছ থেকে এতগুলো করলা উঠানো হয়েছে, এখনো আর অনেক করলা আছে। তো আল্লাহর রহমত, আল্লাহর রহমত, গাছটা কোনো যত্নই করা হয় নাই, তারপরেও যে এত আল্লাহর রহমত হবে আসলে বলার বাইরে। আর এই যে শাক, আর কিছু শাক আছে, এই শাকগুলো দিয়ে এটা দিয়ে ভাজা হবে। ডালাটা ছোট হয়ে গেছে। এতগুলো সাইলেজ নষ্ট করছে।
না, ওগুলো ঘুরাই দেবো।
ও,
আবার তুই
গোসল করতেছে। লালটার থেকে সাদাটাই এখন বড় হয়ে গেছে না?
হুম।
সকালবেলা ভাই হলো গরুকে গোসল করাচ্ছে, তো গরু কথা শোনে না, এই জন্য চিল্লাচ্ছে। অনেকগুলো গরু, চারটা আছে, একটা মেয়ে গরু, এই যে এটা হলো মেয়ে গরু, আর এই তিনটা। এই জায়গায় এত ক্যাতক্যাতা হয়েছে কেন ভাই? পানি পানি বাইরে থাকে এখানে, এখানে পানি বাইরে থাকে কেন? একবার কেমন হয়েছে উঠান, এমনি ঝাড়ার মানুষ নাই, এমন ফুল নাই, দেখছো জঙ্গলের মধ্যে যাচ্ছে।
এই বুড়ি ভয় পায় না, ও ঘুমায় যাচ্ছে। ওকে একটা দোলনা কিনে দিস, ও দোলনায় শুবে।
করাও ঘুমাবে ঘুমাবে।
আমাদের বেগুনের ক্ষেতটা দেখতে পাচ্ছেন কেমন একদম জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গলের মধ্যে এখন বেগুন আর খুঁজে পাওয়া যায় না, আর ধরেও না বেগুন। তো দুই একটা তাও ফুল আসে, কিন্তু খুঁজে পাওয়া যায় না, বুড়ো হয়ে যায়। তো এগুলো পরিষ্কার করতে হবে। এখানে হলো এখন রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো ভেজে খাওয়া দাওয়া করে তারপরে হলো রান্না করতে আসবো। যেহেতু গ্রামে সব এলোমেলো জীবন, গ্রামে সব কিছু পরিষ্কার করতে করতেই দেখা যায় যে দিন চলে যায়। শহরে যারা থাকি আমরা, তারা গ্রামে এসে খাপ খাওয়ানো খুবই কষ্টকর। তো তারপরেও আল্লাহ যতটুকু ধৈর্য দিয়েছে ধৈর্য সহকারে করতে থাকি। আম পড়লো একটা। মুরগি, তুমি কি ডিম পেরেছো? তুমি তো আর ডিম পারবে না, তুমি তো কুচে হয়ে গেছো, কুচে। হ্যাঁ, তুমি তো এখন বাচ্চার জন্য ওয়েট করবা, আমি তো তোমাকে বাচ্চা তুলাতে দেব না। উঠে পড়ো। দুটো ডিম ভাজি, আর এদিকে মাংসের তরকারি আছে, সেই মাংস তরকারি দিয়ে রুটি খাওয়া হবে। আমাদের হাঁসগুলো আম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আর ওদিকে মুরগিও খাচ্ছে। তো যাই হোক, আমগুলো ভালোই হচ্ছে, নিজেরাও খাওয়া যাচ্ছে, হাঁস মুরগিও খাচ্ছে। একটু বৃষ্টি হয়ে বাড়িঘর একদম কেমন পচে গেছে, সামান্য একটু সকালবেলা বৃষ্টি হয়েছে। বাড়িঘর পরিষ্কার করা হচ্ছে। ওটা ফুল গাছ ফেলেন না, এটা পাতাবাহার গাছ। কতগুলো হাঁস একসাথে নড়াচড়া করতেছে, দেখতে খুবই ভালো লাগে। আমার হাঁসগুলো যদি এত বড় বড় হইতো তাহলে খুবই ভালো হইতো, কিন্তু আমার হাঁসগুলো তো পানিতে যায় না, এই কারণে দেখা যাচ্ছে যে বেশি বড়ই হয় নাই।
থাক পেয়ারা গাছটা থাক, তাই না?
হুম, গাছ তো থাই, পেঁপে গাছটা কি করি আল্লাহ আকবার দেবো না
সুন্দর ভাই গো, ও বেশি ভাই কপাল যদি থাকে ধরবে, যেহেতু দুই সাইডে যায় আসলে এক সাইডে মাটিগুলো
অল্লাহর বাড়ি ফালা দিয়ে আসি।
আজকে সজিনা গাছের অর্ধেক কেটে ফেলা হচ্ছে, বাগান পরিষ্কার করা হচ্ছে।
করা আছে নাকি? মামা মামা এটা হাত দেওয়া না, আমার মায়ের যাও তো, আমার বাড়ি বাক্স ঘর যাও, হাত দাও তো লিবি যাও
অনেক ময়লা, অনেক ময়লা, অনেক নোংরা এই ইয়া হয়ে গেছে, এর জন্য পরিষ্কার করে ফেলা হচ্ছে।
এক না।
সব পরিষ্কার করা শেষ, এ কারণে এখান থেকে কিছু ইয়ে নিয়ে যাচ্ছি, পুঁইশাকের ডগা। পুঁইশাকের ডগা দিয়ে ছোট মাছ রান্না করা যাবে। এখানে একটা ঢেঁড়স, এখানে হলো সকালে ওঠানো শাকগুলো, সকালে যে কুমড়ো শাক, তারপরে লাল শাক এগুলো উঠিয়েছিলাম এগুলো। আর এখানে এখন উঠাইলাম পুঁই শাক। এখানে হলো সব।
তারা একটু কয়লা হাটে যাবে, কিন্তু তারা বললো যে তারা কনফার্ম, তারা কনফার্ম, কিন্তু ট্রাকের ব্যবস্থা করতে বললো এখন আজকেই চালু দেবে। তাহলে আমার সাথে এখন কথা বলি, বলে এই যে তুই ট্রাক বেরানোর ব্যবস্থা কর।
আমার কোনটাকে নিয়ে যাবো?
বললো ট্রাক বলি যে তোর ট্রাক কি আজকে যেতে পারবে?
হ্যাঁ পারবে, বড় ট্রাক।
বড় ট্রাক দিয়ে দে, ওরা তো হ্যাঁ আছে।
আগে
আমরা তো কথা বলেই রাখি।
না,
কোন কয়টা নিবে?
একটা তিনটে। হ্যাঁ, প্রিন্স।
লালটা নিবে না কেন? লালটা ভাই বলে যে লালটাও নিবে।
অন্য চেনে না, নিয়ে চলে গেল। পরে বলবে যে ভাই মাংস তো ওই যতটুকু বললেন ততটুকু তো হলো না।
এখানে করলা চচ্চড়ি করা হচ্ছে, মাখিয়ে দিয়েছি। করলাটা জাল হয়ে যাচ্ছে। আর খুবই মন খারাপ, গরুগুলো বিক্রি হয়ে গেল। তো এই কারণে সকাল থেকে খুবই ঝামেলার মধ্যে ছিলাম। তারপরে বাড়ি ঘর আশেপাশে সব পরিষ্কার করা হইলো। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে একটু ঝামেলার মধ্যে ছিলাম। তরকারি হয়ে যাচ্ছে, তরকারি মোটামুটি একদম শেষের পর্যায়ে। তো এখন হলো নামিয়ে ফেলবো।
খুব শক্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ, আছে লাঠি আছে, লাঠি আছে। তাহলে হবে, এই তো।
আজকে আমাদের গরু নিয়ে যাচ্ছে।
যাচ্ছি।
হলো না তো।
ভাই খালাক সেবনে ফেলা দেবো, পরে তুলে লয়া তুলে দিবে।
ওই দড়িটা একটু ঘুরে দেন তো। হ্যাঁ, ওর ভিতর দিয়ে ঢুকে
আমি বুঝছি ভাই,
হ্যাঁ, ওই যে দেন পরে টান দিবে।
আমি বুঝছি। আমি আগে নিচে বাইরে রইলাম।
ওই দেখেন, ওই যে আর নড়ার আর ক্ষমতা নাই।
যখন ধরেন যে গাড়ি বাঁধবেন তখন এই যে এখানে দিয়ে বাঁধবেন,
হ্যাঁ, তাই কমনি তাই এখন
এটা দিয়ে বাঁধবেন না গাড়ি।
কি কই দড়িটা
আরে ছাড় গরু, এ ভাই এটা স্বাধীন গরু, নিয়ে যান।
স্বাধীন ওই কাজ হোক।
আরে আপনি নিয়ে যান ভাই, আমার লাঠি নিয়ে গেল।
গরু বাইরে দেন।
যান নিয়ে যান।
এই ই দিয়ে গেছে।
যান, ছাড় গরু যান। ছাড়, ছাড়, আমি গরুটা বাইরে বাইরে দিয়ে বাইরে বাইরে দিয়ে যা যা যাও।
আস্তে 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 আস্তে।
এখন নেওয়া হচ্ছে প্রিন্সকে।
কি বাড়াইলো? আর ভালো দেখছে না, গরু বাড়াবে দিয়ে ওই
এই প্রিন্স, কি? এই
হাজিম ভাই ধরে নিতেছেন,
এই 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 লরি
ছাড়েন।
ধরেন।
হ্যাঁ, ধীরে ধীরে যা।
আয়।
টান দিও। আস্তে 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 টান দাও, টান দাও। কে রে মশলা দড়ি দিয়ে সামনে দড়ি দিয়ে
ঘুরান ঘুরান আর স্যার যা।
আস্তে আস্তে
কোনে যাই, কোনে যাই, যাই কোনে। ছোট করে ধরে, ছোট করে ধরে। কি হয়েছে কি? হয়েছে কি? আর ভাই আমার পা নাই, আমি তো জানছি যে মুহূর্ত ধরলে আমি যাবি আর বলে, আর তাইকে যাবি আর বলে।
আরে এ পায়ে সমস্যা
আমার রোগের সমস্যা।
আমাদের প্রিন্স নবাব প্রিন্স নবাব সুলতান সব চলে গেছে এখন।
ফ্ল্যাশ লাইট অফ করো।
আমরা রান্না করেও দেখা যাচ্ছে যে খেতে পারলাম না, গরু নিয়ে গেল, এই জন্য মন খারাপ। আমি তো কান্নাই করে ফেলছিলাম। টুনি টুনি, এই তো আজকের খাবার দাবার ছিল, ভাত ছিল, তরকারি ছিল, ছোট মাছের তরকারি ছিল, আর সেই সাথে ছিল হলো করলা দিয়ে মাছ। কিন্তু এগুলো খাওয়ার আর ভাগ্য হয় নাই, কপাল হয় নাই দুপুরে খাওয়া। তো এখন রাতেই খেতে হবে।